গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমরাও সবাই খুব ভালো আছি। আজকে মঙ্গলবার, সকাল সকাল রান্নাটা বসিয়ে দিলাম। শনিবার আর মঙ্গলবার আমাদের নিরামিষ রান্না হয়। কি রান্না করব বুঝতে পারছি না, তাই একটু মুগের ডাল, আলু ভাজা, ভাত এগুলো রান্না হয়ে গেছে। আর এদিকে বসিয়ে দিয়েছি খিচুড়ি। কালকে রাতে খুব বৃষ্টি হচ্ছিল, তখন আমার বড় ছেলে বায়না করলো যে মাম্মাম কালকে একটু খিচুড়ি করো, খিচুড়ি খেতে ইচ্ছা করছে। আজকে সকাল থেকেই অনেক রোদ, কিন্তু তাও ছেলে বলেছে, তাই ওর জন্য একটু খিচুড়ি বানিয়ে দিলাম। এদিকে গ্যাসে ভাত, ডাল, আলু ভাজা আর পনিরের তরকারিটা করে নিলাম। আর ওইদিকে ইন্ডাকশানে বসিয়ে দিলাম খিচুড়িটা। তাড়াতাড়ি রান্না হতে হবে, কেননা সকালে ওদের স্কুল, ওরা ওঠার আগে রান্নাবান্না সব কমপ্লিট করতে হবে। ওরা উঠে গেলে আর রান্নাবান্না করার সময় থাকে না। একদিকে রান্না বসিয়ে দিয়েছি আর একদিকে বাসনপত্র সব গুছিয়ে নিয়েছি। ছেলেদেরকে স্কুলে দিয়ে বাড়ি চলে এসেছি। এদিকে ক্যামেরার সামনে বলার চেষ্টা করছি, hello friends, welcome back to my channel Paromita simple lifestyle. এই কথাটা বলতে গিয়ে কতবার তুতলাচ্ছি তার নেই ঠিক ঠিকানা। প্রথম প্রথম ব্লগিং করছি, তাই একটু মাঝে মাঝে তুতলে যাচ্ছি। এসব ভুল ত্রুটিগুলো একটু ক্ষমা করে দিও। এই সময় ভিডিও করার অনেক চেষ্টা করলাম, কিন্তু পারলাম না। ছেড়ে দিয়ে এবার সব জামা কাপড়গুলো বিছানার ওপর ছড়িয়ে ছিটিয়েছিল, সেগুলোকে এক জায়গায় ভাঁজ করে নিচ্ছি। এখনও ড্রেস ছাড়িনি, এবার ড্রেস ছেড়ে খেয়ে নেব। আবার একটু পরেই ছোট ছেলে স্কুল ছুটি হয়ে যাবে, ওকে আনতে যেতে হবে। সকালবেলায় ছাদের থেকে জামা কাপড়গুলো সব নিয়ে এসেছি, কিন্তু তখন আর ভাঁজ করার সময় পাইনি, তাই এখন একটু সময় পেলাম, তাই ভাঁজ করে নিচ্ছি। দিনের মধ্যে কতবার যে ড্রেস চেঞ্জ করতে হয় তার কোনো ঠিক ঠিকানা নেই। একবার ছেলেদের স্কুলে দিয়ে আসা, দুই ছেলে স্কুলে আবার নিয়ে আসা। আজকে আবার মঙ্গলবার, ছেলের কম্পিউটার ক্লাস আছে, ওকে স্কুল থেকে এনে খাইয়ে দাইয়ে ওকে নিয়ে আবার ছুটতে হবে কম্পিউটার স্কুলে। এই মঙ্গলবার দিনটা আসলে আমার ছেলেটা একটুও রেস্ট পায় না। সকালে ঘুম থেকে উঠে পড়তে বসে, তারপর স্কুল যায়, স্কুল থেকে এসে একটু খেয়ে আবার যায় কম্পিউটার ক্লাসে, কম্পিউটার ক্লাস থেকে আসতে না আসতেই আবার যাবে পড়তে। এই দিন একটুও সময় পায় না, সকাল থেকে রাত পর্যন্ত সারাদিনই ও ব্যস্ততার মধ্যে কাটে। এখন ঘড়িতে 11টা 15-র মতন বাজে, কিন্তু এখনও আমার খাওয়া হয়নি। এটা আমার প্রতিদিনেরই রুটিন। এবার 11:30 বাজলো, এবার আমি বসলাম খেতে। একটু ছাতু আর দুধ মুড়ি নিয়ে বসেছি, খাবো।
এই সময়টাই খেতে খেতে একটু সময় পাই টিভি দেখার, সারাদিনে আর একটুও সময় করে উঠতে পারি না। এই সময়টাই আমি খেতে খেতে একটু টিভিতে দেখে নিই নানান রকমের সমস্ত রান্নাবান্না, ইউটিউবে যারা ক্রিয়েটার রয়েছে তাদের সমস্ত ব্লগিংগুলো, তাদের ব্লগিং করার স্টাইল, কথা বলার স্টাইল, ওগুলো একটু দেখি আর নিজে একটু শেখার চেষ্টা করি। প্রথম প্রথম ব্লগিং করছি, অনেক ভুল ত্রুটি হচ্ছে বুঝতে পারছি। আস্তে আস্তে এগুলোর সাথে আবার অভ্যস্ত হয়ে যাব। এখন 5টা বাজে, ছেলেকে নিয়ে যাব কম্পিউটার ক্লাসে। তারপরে ওর কম্পিউটার হয়ে গেলে ওখান থেকেই ওকে নিয়ে একটু বাজারে যাব, কিছু সবজি টবজি আনবো। কম্পিউটার ক্লাস থেকে বেরিয়ে বলছে দই ফুচকা খাবে। তারপর ওকে খাইয়ে নিয়ে বাজার থেকে একটু সবজির বাজার করে চলে আসলাম। তোমরা সবাই ভালো থেকো, টাটা।